বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম, বন্দে পুরুষোত্তমম। পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মায়ের শ্রীচরণে, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদার শ্রীচরণে, পরম পূজ্যপাদ srisri acharyadev এর শ্রীচরণে আমার ভূমিষ্ঠ প্রণাম। উপস্থিত সকল দাদা ও মায়েদেরকে আমার আন্তরিক আনন্দিত জয়গুরু। আশা করি সকলে ভালোই আছেন, ভালোই থাকবেন, এটাই পরমপিতার রাঙারাতুল চরণে প্রার্থনা রাখি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে সম্মুখে আসছি সে বিষয়টি হচ্ছে পরম প্রেমময় শ্রী ঠাকুর তার শ্রী হস্তে যে অমীয় গ্রন্থটি লিখেছেন সেটা হচ্ছে সত্যানুসরণ। সত্যানুসরণের একটি বাণী আপনাদের সামনে তুলে ধরব, আর সেই বাণীটিকে পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব কীভাবে ব্যাখ্যা করেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরব। আমরা প্রতি প্রত্যেকেই বুঝি, আমাদের ভিতরে বোঝার ক্ষমতা আছে, গ্রহণ করার ক্ষমতা আছে, জ্ঞান বুদ্ধি সব আছে। তবুও আমরা অনেক সময় দেখতে পাই সহজ জিনিসটার মধ্যে কত কি লুকিয়ে থাকে, তাই আমরা তার মর্মার্থটাকে ভালো করে হয়তো বুঝতে পারি না। তাই দেখা যায় কোনো কবিতার সহজ কথাটি পড়ে যাচ্ছি, রবীন্দ্রনাথের কবিতা পড়ে যাচ্ছি, যখনই তাকে সপ্রসঙ্গ ব্যাখ্যা করতে সরলার্থ লিখতে বলা হয় তখন আমরা সবাই থতমত খেয়ে যাই, তাই নাকি? তাই তার অর্থই হচ্ছে আমরা তার মর্মার্থটাকে সুন্দর করে বুঝে উঠতে পারি না। তাই আজকে এই বাণীটি আপনাদের সামনে তুলে ধরছি। একটাই অনুরোধ, যদি আপনাদের আমার এই পরমপিতার অমৃতবাণী ব্যাখ্যা করা বা বলা বা পড়া যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্টস, সাবস্ক্রাইব করে আমার সঙ্গে জুড়ে থাকবেন এবং কে কোথার থেকে দেখছেন একটু যদি জানান তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। ঠিক আছে, তো আসুন পাঠটি আরম্ভ করা যাক। বাণীটি হচ্ছে, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। শ্রী শ্রী পিতৃদেব হরিপদদাকে আলোচনা করতে বললেন, হরিপদদা, ইষ্টের চরণে মন রেখে নিয়ম শৃঙ্খলা সহকারে চলা। শ্রী শ্রী পিতৃদেব আরো সহজ করে বুঝিয়ে দিলেন যে ইষ্টের চরণে মন রেখে নিয়ম শৃঙ্খলা সহকারে চলা, এই কথাটি এই চার পাঁচটি শব্দতে বললেন। এই কথার মধ্যে এক প্রকৃতপক্ষে দেখা যায় সব লুকিয়ে আছে, কিন্তু আমরা কি সবাই এই কথাগুলি অনুভব করতে পারি? কি বললেন তিনি? ইষ্টের চরণে মন রেখে নিয়ম শৃঙ্খলা সহকারে চলা। ইষ্টের চরণে মন রাখার অর্থ অর্থাৎ নিজেকে ইষ্টের কাছে উৎসর্গ করে দেওয়া, সমর্পণ করে দেওয়া, এবং তিনি যেভাবে যা যা বলেছেন, তিনি যা চান তার তার অভীপ্স পথে নিজেকে পরিচালিত করা, যে নিয়ম শৃঙ্খলা তিনি দিয়েছেন সবগুলিকে আমার বৃত্তি প্রবৃত্তি সবগুলি সেই কাজে লাগিয়ে চলা, তাই নয় কি? তাই এই কথাগুলি আমরা এই চার পাঁচটা শব্দের মাধ্যমে সবাই আমরা হৃদয়ঙ্গম করতে পারি না বলে শ্রী শ্রী পিতৃদেব আরও সহজ করে বুঝিয়ে দিতে বললেন বা বুঝিয়ে দিলেন। এর অর্থ কি বললেন? ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। কি বললেন তিনি? ঠান্ডা মাথায় বুদ্ধি বিবেচনা করে ইষ্টের উপর ভরসা রেখে বিপদের মোকাবিলা করা, ধৈর্য ধরে কি করলে কি হয় তা ভেবে নিয়ে যেমন বিপদ তেমনভাবে মোকাবিলা করা, এটাই হচ্ছে ধৈর্য ধরো, ধৈর্য ধরো বিপদ কেটে যাবে। মানে বিপদের সময় ধৈর্য ধরে মাথা ঠান্ডা রেখে করতে হবে, তাই তো? এবার শ্রী শ্রী পিতৃদেব একটা গল্প বললেন। একবার পাবনায় ঘরে আগুন লেগে গেছে, খড়ের ঘর, উপরের চালে আগুন, কাছে জল নেই, সবাই চিৎকার করছে আগুন আগুন বলে, আরও অযথা ছুটোছুটি করছে। আমি শুনে গিয়েই দেখি অনেক পুড়ে গেছে ঘরে ঘরে। সবাই বলছে রক্ষা করা যাবে না। হঠাৎ মাথায় কি বুদ্ধি এলো, একদল ছেলে দেখে বললাম, নে ধুলো, জলের মতো করে আগুনের মুখে দে। এইভাবে দিতে আরম্ভ করলে একদল লোক চোখ রাঙিয়ে উঠল। বললাম, পুনরায় বললাম, নে চালা, চালা বন্ধ করিস নে, এই হাট বলেই এক ধমক দিয়ে সবাই মিলে ধুলো দিয়ে আগুন নেভায় ফেললাম। এই ঘটনাটাতে কি বুঝলাম? যেটা ভালো বলে মাথায় আসে সেটা যে কোনো প্রকারে করতেই হবে, এটা সৈস্তানের একটা নিয়ম। হঠাৎ মাথায় বুদ্ধি এলো, আর কিছু লোক তা দেখে চোখ রাঙাতে লাগলো। তার কারণটা কি? তার মানে ইনি পরমপূজ্যপাদ পিতৃদেব যে বুদ্ধিটা এলো এবং যা করতে যাচ্ছে সেটাকে তারা গ্রহণ করছে না, তারা খাতির করছে না। এভাবে কি হয় নাকি? তাচ্ছিল্য করছিল। তখন যারা তাচ্ছিল্য করলো তাদেরকে কে তাদেরকে এড়িয়ে গিয়ে ধমক দিয়ে সবাই মিলে ধুলো দিয়ে আগুন নিভিয়ে ফেললেন। আবার আরেকটি গল্প ঘটনা বলছেন, আরেকবার আনন্দবাজারে আগুন সাংঘাতিকভাবে লেগেছে, সবাই হৈ হৈ করছে। আমি গিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে লাইন দিয়ে দাঁড় করিয়ে দিয়ে দূর থেকে জল আনিয়ে দিতে লাগলাম। ফলে কি হলো?
বেশ কিছুক্ষণ দেওয়ার পর আগুন নিভে গেল। হঠাৎ মাঝখানে দেখি ভীষণ আগুন। কোথায়? আনন্দবাজারের যেখানে হয় তার মাঝখানে ভীষণ আগুন। ভীষণ আগুন দেখে প্রতি প্রত্যেকের মা নিজের ছেলে নিয়ে ব্যস্ত, ছেলেকে ঘরে নিয়ে যাবে বলে। হঠাৎ দেখি আমার মাও আমাকে টানছেন, ঘরে চল। অনেক কষ্টে হাতে পায়ে ধরে তবে মাকে নিরস্ত করে আবার এসে যোগ দেওয়ার কিছুক্ষণ পরে আগুন নিভে গেল। এরপর প্রশ্ন করলেন পরমেশ্বর দা, সব বিপদ কি ধৈর্য ধরলে কাটবে? শ্রী শ্রী পিতৃদেব বললেন, হ্যাঁ, সব বিপদই ঠাকুরের দয়ায় দয়ায় কাটে, যদি ঠান্ডা মাথায় চিন্তা করে চলা যায়। এবার নিজে প্রশ্ন করে নিজেই উত্তর দিলেন। প্রশ্ন হলো, বাঘের সামনে পড়লে কি করা যাবে? বাবারে খেয়ে ফেলবে, বাবারে খেয়ে ফেলবে বলে না কেঁদে কাছে যদি কোনো গাছ থাকে সেখানে আশ্রয় নিতে হবে, নতুবা রাস্তা ছেড়ে একপাশে বীরদর্পে দাঁড়িয়ে মরতে যখন হবে লড়াই করে মরব, এই মনোবল নিয়ে লড়াই করা। যদি যদি কোনো অস্ত্র কিংবা যাই পাই না কেন, মরার আগে শেষ চেষ্টা করা দরকার। ছোট আরেকটা উদাহরণ দিলেন শ্রী শ্রী পিতৃদেব। নৌকার মাঝিদের উপদেশ মতো নৌকার মাঝিদের উপদেশ মতো চলতে হয়, তা না করে নৌকা দুলছে বলে এদিক ওদিক করলে এমনিতেই ডুবে যাবে। তা না হলে মাঝি মন প্রাণ দিয়ে নৌকা বাঁচাতে চেষ্টা করে ও বেশিরভাগ ক্ষেত্রে সক্ষম হয়। অর্থাৎ যার গাইড আমি চলছি তার উপর ভরসা করতে হবে, তাকে ডিস্টার্ব করা চলবে না। সে স্থির মনে যদি চিন্তা করে কৌশল করে সে বাঁচিয়ে নিয়ে যেতে পারে। তাই আমার জীবনে একটা ছোট্ট একটা ঘটনা বলি। আমি এক সময় টিউশন পড়াতাম ক্লাস টু কমার্সের স্টুডেন্টদের। তারা আমার কাছেই থাকতো, আমরা পাঁচ ছজন থাকতাম একটা রুমে ঘর ভাড়া নিয়ে। যেখানে থাকতাম সেই এরিয়াটা খুব বেশি ভালো সংস্কারে সম্পূর্ণ বা বংশের লোকেরা থাকতেন না। সেখানে যারা থাকতেন তারা কিন্তু আমাকে সম্মান করতেন, সমীহ করত। সেখানে একটা ছেলে ছিল, সে মাঝে মধ্যে মদ খেয়ে আসতো। এমনিতে মদ না খেলে খুব ভালো ছেলেটি। একবার কি হলো, আমি ছিলাম না, কোথাও গিয়েছিলাম সন্ধ্যার একটু আগে আগে। আমি এসে দেখি খুব চেঁচামেচি হচ্ছে, মারামারি হচ্ছে। কি হচ্ছে, সেই যে ছেলেটি মদ খেয়ে এসে তার বোনকে, বয়স্কা বোন, তাকে খুব মারধর করছে, চুলের মুঠি ধরে মারছে, লাঠি দিয়ে মারছে। এমন সময় আমি গিয়ে উপস্থিত। এখন সে তো মাতাল, আমাকে আর কে চেনে? আমি তখন তাকে ঠেকাবার চেষ্টা করলাম, একটু পিছিয়ে সরাবার চেষ্টা করলাম, কিছু বলার চেষ্টা করলাম, কিন্তু সে কোনো কথাই নিচ্ছে না। তা দেখে কি করব, সেখানে একজন এএনএম থাকতেন সরকারি হসপিটালের। বললাম, সেই বোনটিকে বললাম, তুই যাই ঘরের মধ্যে ঢুকে যা, ঢুকে গিয়ে দরজা বন্ধ করে দে। বন্ধ করে দিলে দু চারবার ঠেলাগুতো দিল, আর লোকেরা তাকে ঠেকাবার চেষ্টা করছে। আমি সবাইকে বললাম, ভাইরা, আমার মাথায় যা বুদ্ধি এসেছিল ঠাকুরের দয়া, তাই বলেছিলাম যে তোমরা সবাই এখান থেকে সরে যাও, এখান থেকে চলে যাও, যে যার বাড়িতে চলে যাও, এখানে থেকো না। সবাই আমার কথাটি মানলেন, চলে গেল। চলে যাওয়ার পর আমরাও ঘরে চলে আসলাম। আমাদের ঘরটি তাদের ঘরের সামনাসামনিই ছিল। এবার সেই ছেলেটি আর হই হল্লা করে মারধর করে খুব একটা আনন্দ না পাওয়াতে সে এই আনন্দেতে যে ব্যাঘাত ঘটালো কে, তার মাথায় ক্লিক করলো। তখন দেখলো আমি, সে অমনি চলে আসলো আমাকে ধরতে। আমাকে, আমি বারান্দায় দাঁড়িয়েছিলাম, আমার কলার ধরলো, কি বললি তুই, কি বললি তুই, এইভাবে আমাকে ধমকানো শুরু করলো। আমার মাথায় হঠাৎ বুদ্ধিতে রিয়াক্ট করতে চাইলো। আমি বললাম না, আমি যদি এর সঙ্গে মারামারি করি বা একে কিছু ইয়ে উল্টো বিরোধ করি তাহলে তো ঝগড়া বাড়বে, অশান্তি বাড়বে। তখন আমি কি করলাম যে হাত জোড় করে তাকে বললাম, ভাই ক্ষমা করে দে, আমার ভুল হয়ে গেছে, আমি আর আমি তোকে কিছু বলিনি, আর কিছু বলবো না, ভুল হয়ে গেছে, ক্ষমা করে দে। তখন তার যে ইগোটা স্যাটিসফাই হওয়াতে সে চলে গেল। আমার পাশে যে ছাত্ররা ছিল তারা বলে, স্যার আপনি কেন বললেন না, আমরা ওকে মেরে পিটিয়ে জব্দ করে দিতাম। আমি তখন চুপ করে থাকলাম, তাদের কিছু বললাম না। তার পরের দিন সকালে যখন তার নেশা ছুটল, সে এসে আমার কাছে খুবই বিনম্রভাবে অনুতাপের সঙ্গে আমার কাছে ক্ষমা চাইছে, স্যার কাল যা আমি করেছি সেটা সত্যিকারের খুবই ভুল করেছি, আমাকে আপনি ক্ষমা করে দেবেন। এই জিনিসটি দেখে ছেলেরা তখন বুঝতে পারলো, ছাত্ররা তখন বুঝতে পারলো যে কেন স্যার তখন ক্ষমা চেয়েছিলেন। তো এই যে বুদ্ধিটা এসেছিল, ঠাকুরকে ধরেছিলাম, ঠাকুরকে ধরেছিলাম, নাম করছিলাম, তাই আমার মাথায় এসেছিল। তাই বলছেন ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে।
এমনিভাবে সবার জীবনে যদি আমরা একটু পিছনে খুঁজে দেখি, বিশ্লেষণ করি, তাহলে আমরা অনেক উদাহরণ পাব। তাহলে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের কি বললেন? ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। তাকে মাথায় নিয়ে চলতেই হবে। সর্বোপরি মঙ্গল চিন্তা করতে হবে, কি করলে সবার মঙ্গল হয়, আত্মকেন্দ্রিক না হয়ে, তাহলেই ঠিক সমস্যাটা পেয়ে যাব। আর পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব কি বললেন? মাঝির উপদেশ মেনে চলতে হয়। হরিণ বাঘের থেকে অনেক বেশি লাফাতে পারে, দৌড়াতে পারে, কিন্তু তবু সে বাঘের শিকার হয়। কারণ একটাই, সে ভয়ভীত হয়ে যায়। ধৈর্য বাঁচার, বাঁচতে হবে আমাকে, ধৈর্য ধরে বুদ্ধি করার ক্ষমতা সে হারিয়ে ফেলে। তাই সে যখনই দেখে যে বাঘ আমার পিছনে আছে, তখন থরথর করে কাঁপতে থাকে, আর বাঘ অমনি গিয়ে তাকে ধরে বসে। তাই মরতেই যদি হবে তবে একবার চেষ্টা করে বাঁচার চেষ্টা করে মরব, এই কথাটাই পরম পূজ্যপাদ শ্রী শ্রী পিতৃদেব বলতে চেয়েছেন। তাকে স্মরণ রেখে চললে স্মরণ থাকতে মরণ নেই, এ কথাটাই বলে। তাই ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। নিরাশ হইও না, বিরক্ত হইও না, অধীর হইও না, মাথা ঠান্ডা রেখে, মাথা ঠান্ডা কখন থাকবে? তাকে স্মরণ করে চললে মাথা ঠান্ডা থাকবে। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।